আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ME Online BaZar এবং মেসার্স মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, অনেকের রিকোয়েস্ট ছিল আমাদের 23 ডিবি 4 আউটপুট ইডিএফটি দেখার জন্য বা অ্যাডফাটাই দেখার জন্য। এটি হচ্ছে আমাদের ডিবিসি টেকনোলজির 23 ডিবি 4 আউটপুট, পার আউটে 16 ডিবি করে বের হবে, 23 ডিবি ইডিএফ ডিবিসি টেকনোলজির। এটা আইএসও নিবন্ধিত ডিবিসি টেকনোলজির ইডিএফ, যেটাতে আপনারা পাবেন প্রত্যেকটা পোর্ট দিয়ে 16 ডিবি করে আউটপুট, 4টা আউটপুট। এটাতে আপনারা ল্যান্ড পোর্ট পাবেন এবং ইউএসবি দিয়ে সফটওয়্যারে কাজ করতে পারবেন। দুইটা পাওয়ার সাপ্লাইয়ের বাতি এবং 4টা বাটন দিয়ে আপনারা টেকনোলজিক্যাল যে কাজগুলি ওইগুলি করতে পারবেন। তাছাড়াও আপনারা ভিতরে যাতে গরম না হয় সেই জন্য বাতাস পরিবাহী অনেকটি ছিদ্র আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টি আউটপুট, একটি ইনপুট এবং 4টি আউটপুট, দুইটি পাওয়ার সাপ্লাই। এটা ডাবল পাওয়ার সাপ্লাইয়ের একটা ইডিএফ, দুইটি পাওয়ার সাপ্লাই পাবেন। এখানে একটি ইনপুট, ইনপুট দিয়ে সরাসরি অপটিক্যাল ইন হবে, 4টা আউটপুট, প্রত্যেকটা আউটপুট দিয়ে 16 ডিবি করে বের হবে। আর এখানে 3টা ফ্যান পাবেন, ভিতরে বাতাস পরিবাহের জন্য 3টা ফ্যান এবং আমাদের স্টিকারে লেখা আছে, এই যে দেখেন 23 ডিবি ইডিএফ, প্রত্যেকটা পোর্ট 4 × 16। সো যারা পাইকারি মূল্যে আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদের মনির এন্টারপ্রাইজে অথবা ME Online BaZar পেজে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।